ইতিহাসে ভরপুর আমাদের চুয়াডাঙ্গা জেলা। আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার আরও একটি ইতিহাস। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। পার হয়ে গেছে দেড়শো বছরেরও বেশি সময়। বাংলাদেশের মানুষ আন্ডারপাসের নাম কেবলমাত্র শুনছে বা চোখে দেখছে, তবে এই আন্ডারপাস সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের চুয়াডাঙ্গা জেলায়। এখন আমরা যে জায়গাটিতে আছি এটা হলো চুয়াডাঙ্গা রেলগেট। চুয়াডাঙ্গা জেলায় প্রথম যে আন্ডারপাসটি নির্মিত হয়েছিল সেটি হচ্ছে এই আন্ডারপাসটি। মানুষের চলাচলের সুবিধার্থে এই আন্ডারপাসটি নির্মাণ করা হয়েছিল আঠারোশো উনষাট সালে। একই সময়ে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আরও দুটি আন্ডারপাস নির্মিত হয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে আলমডাঙ্গার গোবিন্দপুরে এবং আরেকটি হচ্ছে আলমডাঙ্গা লাল ব্রিজ সংলগ্ন। এ পর্যায়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশে নির্মিত দ্বিতীয় যে আন্ডারপাস, সেই আন্ডারপাসটি। এটিও আমাদের চুয়াডাঙ্গাতেই অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার গোবিন্দপুরে রয়েছে এই আন্ডারপাসটি। এটিও নির্মাণ করা হয়েছিল আঠারোশো উনষাট সালে। দেড় শত বছর পেরিয়ে গেলেও এখনও এই আন্ডারপাসটি অক্ষত এবং বেশ দৃষ্টিনন্দন। এই আন্ডারপাসগুলো মূলত তৈরি করা হয়েছিল যখন ট্রেন চলাচল করবে তখন যাতে জনসাধারণের চলাচল বিঘ্নিত না হয়। টানেলের উপর দিয়ে ট্রেন চলবে আর নিচ দিয়ে চলাচল করবে জনসাধারণ এবং ছোটোখাটো পরিবহনগুলো। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগদী পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেল যুগে প্রবেশ করে। এই আন্ডারপাসগুলো তারও আগে তৈরি করা হয়েছিল। প্রথমে তৈরি করা হয়েছিল এই আন্ডারপাসগুলো, তার উপর দিয়ে তৈরি করা হয়েছিল রেল লাইন। বাংলাদেশের প্রথম দোতলা স্টেশন ভবনটিও কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলাতেই অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় দেশের প্রথম দ্বিতল স্টেশন ভবনটি তৈরি করা হয়েছিল দেড় শত বছর পূর্বে। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় রয়েছে ছোট বড় বেশ কিছু নদ নদী এবং খালবিল। বিলের পাশ দিয়ে রেললাইন প্রতিষ্ঠিত হওয়ার কারণে রেললাইন অনেক উঁচুতে প্রতিষ্ঠা করা হয়েছিল। অনেক উঁচুতে হওয়ার কারণে বাস্তব প্রয়োজনীয়তা থেকেই এখানে দ্বিতল স্টেশন ভবন নির্মাণ করা হয়েছিল। মোঘল আর ইংরেজ আমলের বিশেষ স্থাপত্যশৈলীর এক অনুপম দৃষ্টান্ত হয়ে আছে আলমডাঙ্গার এই দ্বিতল স্টেশন ভবনটি। আলমডাঙ্গার দ্বিতল স্টেশন ভবনটি আপনাদেরকে পূর্বেই ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে ঘুরিয়ে দেখানো হয়নি স্টেশন সংলগ্ন এই বিলটি। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিলটিও দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশ ভূখণ্ডে নির্মিত সর্বপ্রথম আন্ডারপাস ও টানেল। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। ভিডিও সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার নিজ এলাকার অজানা কোনো ইতিহাস। আমরা পৌঁছে যাব ইতিহাসের খোঁজে।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।